তো আমরা এই মুহূর্তে কথা বলবো ভাই এখানকার জমিদার মনিরুল ভাই, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এখানে দিকে আসেন ভাই। আমরা যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আপনাদের আপনাদেরকে যে গেটটা দিছি আমরা, গেটটা কি অ্যাকুরেট ভাবে বুঝে পেয়েছেন?
হ্যাঁ, সম্পূর্ণভাবে বুঝে পাইছি, মানে একশোতে একশো, কোনোখানে কোনো সমস্যা নাই। আমরা যা চাইছি তাই পাইছি।
ইউটিউবে তো অর্ডার দেওয়ার টাইমে আপনার একটু সংকোচ ছিল যে অ্যাকুরেট পাবেন কিনা, ফিনিশিং ভালো হবে কিনা, মাল অ্যাকুরেট দিব কিনা, সবকিছু ইনশাল্লাহ ঠিকঠাক মতো পাইছেন তো?
হ্যাঁ, তা তো স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, সব কিছু ঠিকঠাক পেয়েছি।
ভাই আমাদেরকে মাত্র দশ হাজার টাকা বায়নাপত্র করছে, আমরা পুরো গেটটাকে বাইরে বুঝে দেওয়ার পর বাকি টাকা ভাই পেমেন্ট করছে।
বাকিটা হ্যাঁ।
এই যে একটা অটো লক আছে, লক লকটার টাকা ভাই আলাদা দিয়েছে আমাদেরকে। তো কাজের এই ফিনিশিং গুলো যদি ভালো না হয় এসএস এর কাজ করে কোনো লাভ নাই। এই যে ফিনিশিংটা দেখতেছেন একদম হান্ড্রেড নিখুঁত ভাবে ফিনিশিংটা করা হয়েছে।
এখানে কত কত ইঞ্চি কত ইঞ্চি বক্স ব্যবহার করছেন?
এখানে আমরা আউট ফ্রেমগুলো দেড় দেড় ব্যবহার করেছি, আর এই পাল্লার মালগুলা এগুলো হচ্ছে এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স। আর এই যে মিডলের এই ডিজাইনগুলো দেখতেছেন এগুলো হলো হাফ ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স। আর এখানে যে লেজার কাটিং শিটটা দেখতেছেন গোল্ডেন কালার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এম এম। তো ভাই আমরা এখানে একটা অটোলক ব্যবহার করছি, এটা একটু দেখেন ভিউয়ার্সদেরকে। এই যে এটা অটো সিস্টেম, এটা কিন্তু এমনি চাপ দিলে কিন্তু লেগে যাবে, এরপরে টান দিয়ে আবার খুলতে পারবে। আরেকটা সিকিউরিটি লক আছে যে এটা, এটা অনেক স্ট্রং একটা লক, এই যে এটা কিন্তু শেপ রড, অনেক সিকিউরিটি এটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একটা সিকিউরিটি লক। ভাই বিসমিল্লাহির রহমানির রহিম, mtsssteel এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মঈনুদ্দিন বলছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা বাবুবাজারের পাশে বউবাজার চেয়ারম্যান বাড়ি মনির ভাইয়ের বাসায় আমরা একটা লেজার কাটিং এর গেট নিয়ে এসেছি। অনেক সুন্দর গেট, এই গেটটা বাংলাদেশে অনেক ভালো সাড়া পাইছে। আর এই গেটটি হচ্ছে আট ফিট আট ফিট একটা গেট। আপনাদের বাড়ির বাউন্ডারি গেট, সিঁড়ি রুমের গেট, আপনারা যে গেটে করেন না কেন এরকম সুন্দর একটা গেট যদি করেন তাহলে আপনাদের বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই গেটটি আমরা টোটালি কত টাকা রেট নিয়েছি বাইরে থেকে, কত এম এম মাল ব্যবহার করেছি, আর কোন কোম্পানির মাল ব্যবহার করেছি সেটাও আপনাদেরকে জানাবো। আর এটার বক্সগুলো কত ইঞ্চি কত ইঞ্চি বক্স ব্যবহার করেছি সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা সে পর্যন্ত সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এই যে গেটটি দেখেন খুবই সুন্দর একটা গেট, এখানে আমরা একটা অটোলকও ব্যবহার করেছি।
ভাই গেটটা একটু খুলে দেখান তো।
এই গেটটা আমরা টোটালি দুই পাল্লা করে দিছি, বড় দুইটা পাল্লা খোলা সিস্টেম, একদম পুরো গেটটা খোলা পাবেন, সাথে একটা পকেট পাল্লা করে দেওয়া হয়েছে।
ভাই এখানে ভাই এটা কোন কোম্পানি মাল ব্যবহার করছেন ভাই?
এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড স্টিলটেক। আমরা স্টিলটেক দিয়ে কাজ করি বেশিরভাগ কাজ। আপনারা যদি অন্য কোনো কোম্পানি চয়েস থাকে বলতে পারবেন, আমরা ইনশাল্লাহ ওই কোম্পানির মাল দিয়ে কাজ করে দিতে পারবো।
ভাই ভিউয়ারদের জন্য কত টাকা রেট দিবেন এটা?
আমরা এই গেটটা সারা বাংলাদেশে রেট দেবো ওয়ান পয়েন্ট ফাইভ স্টিলটেক কোম্পানির মাল দিয়ে, গোল্ডেন কালার শিট দিয়ে, পিছনে একটা কিন্তু মিরর পলিশ শিট ব্যবহার করা হয়েছে। এই পিছনের মিরর পলিশ শিটটা হচ্ছে ওয়ান মিলি। আমরা এই সেম সিস্টেমে যদি গেট করতে চাই ইনশাল্লাহ ভিউয়ার্সদেরকে এটা রেট দিব আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আমরা বাইরে থেকে এটা আঠারোশো টাকা নিয়েছি। এখানে আমরা পাল্লা সবগুলোতে কিন্তু একটা একটা করে হ্যান্ডেল ব্যবহার করেছি খুবই সুন্দর করে। আর এই সুন্দর একটি গেট। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই মাল দেখে শুনে করাবেন। আর আমরা এটা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম মাল দিয়ে কাজ করেছি। এই যে এখানে one point five mm laser করা, খোদাই করা লেখা আছে। আপনারা অবশ্যই স্টিলের কোম্পানির মাল দিয়ে কাজ করবেন। আপনাদেরকে বলবো স্টিলের কোম্পানির মাল দিয়ে কাজ করার জন্য, কারণ স্টিলের কোম্পানির মালে জং আসবে না যদি কাজের ফিনিশিং ভালো হয়। কাজের ফিনিশিং ভালো না হলে সব মালে কিন্তু জং আসবে, লাল দাগ আসবে। কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হলে এই মালে কখনো জং আসবে না। এবং স্টিল ডেক লেখা আছে কিনা দেখে কিনবেন। আর এরকম গোল্ডেন কালার গেটের ডিজাইন যদি করেন আপনারা, আমাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা অন্যান্য চ্যানেলে এই গেটের রেট পাবেন দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমরা এই গেটটা আপনাদেরকে করে দেবো মাত্র আঠারোশো টাকা স্কোয়ার ফিটে ওয়ান পয়েন্ট ফাইভ স্টিলটা কোম্পানির মাল দিয়ে। আর এই যে অটোলকটা, এই অটোলকটা টাকাটা আলাদা দিতে হবে। এই যে পকেট পালার যে অটোলকটা, এটা আলাদা দিতে হবে, এটার সম্পূর্ণ খরচ আলাদা। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনারা যারা কাজ অর্ডার করতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা, কালিয়াপাড়া বাজার, মক্কা থাই অ্যালুমিনিয়াম। আমার চ্যানেলের নাম হচ্ছে mtsssteel. আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে সরাসরি আমাকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কাজ করে থাকি। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ বোঝানো পর্যন্ত আপনাদের থেকে টাকা নেব না, আপনাদের কাজ বুঝে পাওয়ার পরে আমাদেরকে টাকা দিবেন। সামান্য কিছু বায়নাপত্র করে আমাদেরকে আপনার কাজ অর্ডার করতে পারবেন। তো সে পর্যন্ত আর সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।